মানুষগুলো দুটি ভাগে ভাগ হয়ে যাবে, একদল চলে যাবে জান্নাতে আর একদল চলে যাবে জাহান্নামে। জাহান্নামে যারা যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, আমার আল্লাহ দেখার ব্যবস্থা করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে দেখে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা, কিসে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলো, কেন তোমরা জাহান্নামে আসলাম? আমার ভাইয়েরা, জাহান্নামে যারা যাবে তারা ষাটটা কারণ বলবে। কয়টা কারণ? আর জোরে কোন কয় কারণ? এক নাম্বার কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আর জোরে কোন আল্লাহু আকবার। জাহান্নামীর এক নাম্বার কারণ বলবে, আমরা নামাজিদের দলে ছিলাম না, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, এই জন্য জাহান্নামে আসলাম। দুই নাম্বার কারণ বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ বলবে, আমরা অভাবী দরিদ্র মিসকিনদেরকে খাবার দিতাম না। তিন নাম্বার কারণ বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার কারণ বলবে, আমরা রটনাকারীদের সাথে মিলে আমরা রটনা করতাম, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, ইমান ইসলামের বিরুদ্ধে আমরা রটনা করতাম। যারা রটনা করত তাদের সাথে একত্রিত হয়ে আমরা রটনা করতাম। আমরা সমালোচনাকারীদের সাথে মিলে আমরা নিজেরা ইসলামের সমালোচনা করতাম, এই কারণে জাহান্নামে আসলাম। চার নাম্বার কারণ বলবে, ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ বলবে, আমরা পরকালকে মিথ্যা সাব্যস্ত করতাম, আমরা পরকালকে বিশ্বাস করতাম না। আমার ভাইয়েরা, চার কারণে মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার কারণ আর বহুত আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কারণ বলেছে, চার কারণে মানুষ জাহান্নামে যাবে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা কি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? আর জোরে কোন, জান্নাতে না জাহান্নামে? কারা কারা জান্নাতে যাইতে চায় হাতগুলো দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আমার ভাইয়েরা, চার কারণে মানুষ জাহান্নামে যাবে। এই আয়াতের মধ্যে আল্লাহ আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, এক নাম্বার কারণ জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, এই জন্য জাহান্নামে আসলাম। আমার ভাইয়েরা, দুঃখ রাখার জায়গা নাই। আমি আপনাদেরকে কোরআনের আয়াত দিয়া, দলিল দিয়া আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, নামাজ না পড়লে মানুষ জাহান্নামে যাবে। কিন্তু আমাদের দেশে একদল মানুষ আছে, একটা ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসে রোজা রাখে না। যদি বলি, ও মিয়া নামাজ পড়ো না কি লিগা? হুজুর নামাজ না পড়লে কি হইছে, আমার ইমানটা ঠিক আছে। এরকম একদল লোক আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? নামাজ না পড়া কয় ইমান ঠিক, রমজান মাস আসলে কয় গ্যাস ঠিক। আসেনি এই ধরনের মানুষ। আবার হুজুরের কাছে গেছে ফতুয়া জানার জন্য, ও মুফতি সাহেব হুজুর, আমি তো মানুষটা বেশি খারাপ না, শুধু নামাজ পড়ি না, এই জন্য কি আমার ইমানটা নষ্ট হয়ে গেছে? মুফতি সাহেব হুজুর ফতুয়া দিয়া কয়, বেড়া তোর ইমান থাকলে না নষ্ট হইত, নামাজ যখন নাই তোর ইমানও তো নাই। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। তুমি যে মুসলমান, নামাজের মাধ্যমে তোমাকে প্রমাণ দেওয়া লাগবে তুমি মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যার বউ নাই হে যদি কয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, তার বউ যাইব? যেরকম যাইব থাকলে না যাইতে। হুজুর নামাজ পড়ি না, এই জন্য কি আমার ইমানটা নষ্ট হয়ে গেছে? আরে বেটা, তোর ইমান থাকলে না নষ্ট হইতো, নামাজ যখন নাই তোর ইমানও তো নাই। ও মুসলমানেরা, আর S B S C S, আগে C S R S B S খতিয়ানে আপনার নাম মুসলমান থাকতে পারে, পাসপোর্টের মধ্যে আপনার নাম মুসলমান থাকতে পারে, ভিসার মধ্যে আপনার নাম মুসলমান থাকতে পারে, এনআইডি কার্ডের মধ্যে জাতীয় পরিচয়পত্রে আপনার নাম মুসলমান থাকতে পারে। ভাইরা আমার, আপনি নামাজ পড়েন না, আল্লাহর খাতায় আপনার নামটা মুসলমান হিসাবে থাকবে না। কেন থাকবে না? আমার নবী বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদ। আমার নবী বলেন, যার আমানতদারি ঠিক নাই তার ঈমানও ঠিক নাই, যার পবিত্রতা নাই তার নামাজ নাই, যার নামাজ নাই তার দিন নাই, নামাজ নাই দিন নাই, নামাজ নাই ধর্ম নাই, নামাজ নাই ইসলাম নাই। ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদ। আমার নবী বলেন, পুরা শরীরের মধ্যে মাথার যেই মর্যাদা, ইসলামের মধ্যে নামাজের সেই মর্যাদা। আমার ভাইয়েরা, আমার নবীজি ঘোষণা দিয়েছেন নামাজ হচ্ছে ইসলামের মাথা। এই দুনিয়ায় কত মানুষ দেখছেন কারো হাত নাই, পাও নাই, নাক নাই, কান নাই, চোখ নাই, দেখেছেন? জোরে কোন দেখছেন? এমন কোন মানুষ দেখছেন নি মাথা নাই মানুষ আছে? দেখছেন কোনদিন? মাথা না থাকলে যেমন মানুষ বাঁচে না, নামাজ না থাকলে ওই ব্যক্তি মুসলমানের মধ্যে থাকতে পারে না। আমার ভাইয়েরা, আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আর কোনদিন নামাজ কাজা করব না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। রাজি আছে?
জোরে কোন রাজি আছেন? কারা কারা রাজি হাতগুলো দেখি। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নামাজ ঠিক, ঈমান ঠিক, নামাজ ঠিক নাই, ঈমানও ঠিক নাই। আমার ভাইয়েরা, বুখারী শরীফের একটা হাদিস, ছিয়াত্তর পৃষ্ঠা হাদিসটা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, হুজুর আল্লাহর কাছে কোন কাজটা বেশি প্রিয়? আমার নবী বললেন, as-সালাতু লিওয়াক্তিহা, as-সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময় নামাজ আদায় করা আমার আল্লাহর কাছে বেশি প্রিয়। সঠিক সময় বলতে পাঁচ ওয়াক্ত নামাজের একটা সময় দেওয়া আছে না নাই? এই পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়া হচ্ছে, সঠিক সময়ে জামাতে নামাজ পড়া হচ্ছে, এটা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ পাক নামাজকে জামাতের সাথে আদায় করার জন্য আদেশ করেছেন। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর জোরে কোন আল্লাহু আকবার। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে একত্রিত হয়ে তুমিও রুকু করো। আল্লাহ বলছে রুকুকারীদের সাথে রুকু করো, যারা অবনত হয় তাদের সাথে তুমি অবনত হও। আমার ভাইয়েরা, একা একা নামাজ পড়লে আপনি রুকুকারীদের সাথে রুকু করার কোনো সুযোগ আসেনি? একা একা নামাজ পড়লে রুকুকারীদের সাথে রুকু করার সুযোগ আছে? তাইলে এই আয়াত দিয়ে মুফাসসিরিনে কেরাম তাফসীর করেছেন জামাতে নামাজ পড়া এটা আমার আল্লাহর আদেশ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক নম্বর কর্মসূচি শেষ। দুই নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে জাহান্নামীরা বলবে ওয়ালাম না কুনু তুইমুল মিসকিন, অভাবী দরিদ্র মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না, অভাবীদেরকে ধমক দিবেন না, গরিবদেরকে ধমক দিবেন না, ক্ষুধার্ত দেখলে ধমক দিবেন না, তাড়িয়ে দিবেন না। কারণ আমার নবী তো এমন ক্ষুধার্ত ছিলেন, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারিয়া আমার নবী পেটের মধ্যে পাথর বেঁধেছিলেন। কথা বলেন ঠিক না ঠিক? ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে। চলো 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 মমিন কন্যা, চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে। আমার ভাইয়েরা, অভাবী দরিদ্র মিসকিনদের মধ্যে দান করবেন, প্রিয় জিনিসটা দান করবেন, পছন্দের জিনিসটা দান করবেন। আল্লাহ পাক সূরা আলে ইমরানের বিরানব্বই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হারসে দারি সরফে কুন্দর রাহে উ, হারসে দারি সরফে কুন্দর রাহে উ, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবে না, তোমরা নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার পছন্দের জিনিসটা, ভালোবাসার জিনিসটা, প্রিয় জিনিসটা আল্লাহ রাস্তায় খরচ না করবে। আমার ভাইয়েরা, ইমানের সার্থকতা লাভ করা যাবে না যতক্ষণ প্রিয় জিনিসটা, পছন্দের জিনিসটা আল্লাহ রাস্তায় খরচ না করবেন। আমরা জীবনে কত কোরআন শরীফের আয়াত শুনলাম, কয়টা আয়াতের প্রতি আমরা আমল করি, কিন্তু সাহাবারা কি হইল শুনেন, এই আয়াতটা নাজিল হওয়ার পরে আল্লাহ বলে বান্দার পছন্দের জিনিসটা চায়, প্রিয় জিনিসটা চায়। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু দেউরাইয়া আমার নবীজির কাছে আসলেন, ডাক দিয়া বললেন, হুজুর, আল্লাহ বলে বান্দার পছন্দের জিনিসটা চায়, প্রিয় জিনিসটা চায়। নবী গো, আমার একটা প্রিয় খেজুরের বাগান আছে, বিরহা নামক লক্ষ লক্ষ টাকা দামের একটা অতি আদরের অতি প্রিয় একটা খেজুরের বাগান আছে। আল্লাহ বলে বান্দার প্রিয় জিনিসটা চায়, তাই আমি আজকে প্রিয় জিনিসটা আল্লাহ রাস্তা দান করে দিলাম। সুবহানাল্লাহ কোন জোরে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মেয়ে ফাতেমা খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা, উনি ঘরের মধ্যে অন্যান্য মহিলাদের সাথে উনি দ্বীনের তালিম দিচ্ছেন। এই মুহূর্তে একজন ভিক্ষুক মহিলা নবীর মেয়ে ফাতেমার ঘরের দরজা দাঁড়িয়ে বলতেছে, এ ফাতেমা, আমি গরিব মানুষ, আমার জামাটা ছিঁড়ে গেছে, যদি একটা পুরাতন জামা থাকে তোমার, পুরাতন কামিজ থাকে, আমাকে দান করো। নবীর মেয়ে ফাতেমা মনে মনে ভাবতেছে, আমার বিবাহ উপলক্ষে আব্বা আমাকে একটা নতুন জামা বানিয়ে দিয়েছিল, আমার তো পুরান জামাটা একটা ঘরে আছে, আমার একটা জামাই তো যথেষ্ট হবে। কন্যা সুবহানাল্লাহ। আর আপনার মেয়ে আমার মেয়ে আঙ্গঘরের মহিলা, জামা কাপড়ের অভাব নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? নবীর মেয়ে ফাতেমা চিন্তা করলেন, পুরান জামাটা দিয়ে দেব, নতুন জামাটা আমি রাখবো। হঠাৎ করে কোরআন আয়াত মনে পড়ে গেছে নবীর মেয়ে ফাতেমার, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তা খরচ না করবে। এই আয়াতটা ফাতেমার মনে হওয়ার সাথে সাথে নতুন কামিজটা দান করে দিলেন, পুরান কামিজটা নিজের জন্য রেখে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।